আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি একটি রেসিপি দেখাবো, চিচিঙ্গা ভাজি। এই ভাজিটি খেতে অনেক মজা। খুব সুন্দরভাবে আমি প্রথমে চিচিঙ্গাগুলি কুচি কুচি করে নেব। এরপর কড়াইয়ে প্রথমে তেল দিয়ে পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন কুচি ভালো করে ভেজে নিব। এর মাঝে দিয়ে দিব সামান্য পরিমাণে লবণ। লবণ দেওয়ার পর আর একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো। ধনিয়া গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিব আমি চারটা শুকনা মরিচ দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নিয়ে দিয়ে দেব কুচি করে রেখা চিচিঙ্গা। চিচিঙ্গাটা উল্টে পাল্টে ভালো করে নেড়ে দেব। 5 মিনিট পর পর আমি এভাবে উল্টিয়ে পাল্টিয়ে বারবার চিচিঙ্গা নেড়ে ছেড়ে দেব। দিয়ে ঢেকে দেব না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে চিচিঙ্গার কালারটা সুন্দর থাকবে না আর অনেক পরিমাণে পানি উঠবে। এই জন্য আমি ঢাকনা ছাড়াই একটু পর পর আমি নেড়ে চেড়ে চিচিঙ্গাটা ভেজে নেব। চিচিঙ্গাটার মাঝে সামান্য পরিমাণে পানি উঠেছে, এটা বারবার নেড়ে ছেড়ে শুকিয়ে নিতে হবে।
চিচিঙ্গাটা পুরোপুরি হয়ে গেছে। আমি লাস্ট পর্যায়ে হালকা একটু ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায়। এখন আমি পরিবেশন করে নেব। এই চিচিঙ্গা ভাজিটা খেতে অনেক মজা হয়। সবাই একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।